কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু আয়।
কবিতা এক আশ্চর্য স্বপ্নময় ধ্বনি, আবৃত্তি তার প্রতিধ্বনি। Abritti Online, বিশ্বজুড়ে।
জানালার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকু আয়, আয় খুকু।
বাবা, ছোট্ট একটি শব্দ, অথচ এর গভীরতা সীমাহীন। তিনি যেন এক বটবৃক্ষ, যার ছায়ায় আমরা খুঁজে পাই জীবনের পরম আশ্রয়। কখনো তিনি কঠোর শাসনের মূর্ত প্রতীক, আবার পরক্ষণেই তাঁর বুকে মাথা রাখলে পৃথিবীর সবটুকু প্রশান্তি এসে ভর করে। বাবা মানেই তো এক অসীম নির্ভরতা, এক নিঃস্বার্থ ভালোবাসা। প্রতিটি সন্তানের কাছেই তার বাবা যেন এক অঘোষিত হিরো, যার আদর্শ আর দেখানো পথেই আমাদের এগিয়ে চলার পাথেয়। তার শাসন হয়তো কখনো আমাদের অভিমানী করে তুলেছে, কিন্তু সেই শাসনের গভীরে লুকানো ছিল অসীম ভালোবাসা। জীবনের বাঁকে বাঁকে অজস্র আবেগঘন মুহূর্ত জড়িয়ে আছে বাবাকে কেন্দ্র করে। তার হাসিতে আমাদের উল্লাস, তার নীরবতায় আমাদের শঙ্কা। এই বাবা দিবসে আমরা সেই সব অগণিত বাবাকে সম্মান জানাতে চাই, যারা নীরবে নিজেদের বিলিয়ে দেন সন্তানের ভবিষ্যতের জন্য। প্রতিদিন আমরা একটি করে কবিতা নিয়ে আসব, যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি পংক্তি যা বাবার প্রতি ভালোবাসার কথা বলবে।
দর্শক শ্রোতা, আমরা চাই এই আয়োজনে আপনারাও যুক্ত হন। আপনার বাবার কোনো বিশেষ স্মৃতি অথবা বাবাকে নিয়ে লেখা আপনার প্রিয় কবিতার পংক্তি আমাদের সাথে শেয়ার করুন। আসুন আজকের কবিতাটির মধ্য দিয়ে আমরা অনুভব করি সেই চিরন্তন বন্ধনকে।
বাবা, তুমি কি জানো আমি ধীরে ধীরে তুমি হয়ে যাচ্ছি? এখন আমার শরীরেও ঘামের গন্ধ হয়। বাসের ভিড়ে ঝুলে ঝুলে বাড়ি ফিরি, দুটো সাদা শার্টে অনায়াসে কাটাতে পারি এক বছর। আমিও এখন বাটা জুতো পরি মজবুত দেখে, চুল কাটি ধানের সাইজে। আমিও এখন গম্ভীর তোমার মতো। হাসির উপকরণগুলো কেমন তুচ্ছ লাগে। বাবা, তুমি কি জানো আমি ধীরে ধীরে তুমি হয়ে যাচ্ছি? তুমি বিছানায় শুয়েই ঘুমিয়ে পড়তে, আর আমি ভাবতাম তুমি পৃথিবীর নিশ্চিন্ত এক মানুষ। এখন বুঝি ক্লান্তির কাছে তুমি ছিলে অসহায়। তোমার মতো আমিও এখন জীবন নয়, জীবিকার পিছনে ছুটে চলা মানুষ। তুমি আমায় বেঁচে থাকতে শিখিয়েছ, টিকে থাকতে নয়। টিকে থাকার লড়াইয়ে তাই হয়তো ক্লান্ত আমি।
যদি আর একবার বায়না ধরার সুযোগ পেতাম, তবে তোমার কাছে বায়না ধরতাম। বাবা, আমি পালিয়ে যাই। বাবা, আমি পালাতে চাই।
আয় খুকুয়ায়, আয় রে আমার পাশে আয় মামনি, এ হাতটা ভালো করে ধর এখনই, হারানো সেদিনে চল চলে যাই, ছোট্টবেলা তোর ফিরিয়ে আনি। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়। আয়।